আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন দোয়া সকলের জন্য করি। আজকে একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, যেই বিষয়টি সকলের জন্যই ফায়দাজনক হবে বলে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী। বিষয়টি হলো, আলহামদুলিল্লাহ আপনারা সকলেই অবগত আছেন, আমার লিখিত তদবির সম্পর্কে 10টি বই প্রকাশ হয়েছে। তার মধ্যে ছোট্ট একটি বই হলো এই যে দেখতে পাচ্ছেন, বাতেনী চোখ খোলার আমল। আমরা বাতেনী চোখ খোলার আমল থেকে আজকে একটা আমল নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যেই আমলটি হয়তো অনেকের কাছে বই না পৌঁছানোর ফলে এখনও এই পন্থাটি জানতে পারেননি। বইয়ের সংক্ষিপ্ত রূপ হলো, বইটা যদিও ছোট, এর মধ্যে আমরা বাতেনী চোখ কিভাবে খুলতে হয় এবং বাতেনী চোখ খোলার কি কি আমল রয়েছে, এর 10টা আমল নিয়ে আমরা এই বইয়ের মধ্যে আলোচনা করেছি। তো এই 10টা আমলের মধ্য থেকে আজকে প্রথম আমলটা নিয়ে আমরা আলোচনা করব, যেটা এই বইয়ের 11 নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছে। এই আমলটি বাতেনী চোখ খোলার ব্যাপারে খুবই কার্যকর, আলহামদুলিল্লাহ। এই আমল যেই ব্যক্তি শুরু করবে, আমলের একটা আশ্চর্য বিষয় তার সামনে প্রকাশ পাবে। প্রথমে তার শ্রবণ শক্তি খুলে যাবে, এরপরে ধীরে ধীরে তার বাতেনী চোখ খুলে যাবে। বাতেনী চোখ খুলে গেলে এই ব্যক্তি জিন জগতের সব কিছু এবং মোয়াক্কিল জগতের সব কিছু সে দেখতে পাবে এবং এই আমলের মাধ্যমে যেই মোয়াক্কিল তার আওতাধীনে আসবে, তার সাথে সে যে কোনো বিষয় সে পরামর্শ করতে পারবে ইনশাআল্লাহ। এই আমলের ফজিলাত বর্ণনা করে শেষ করার মতো না, আমাদের ভিডিও অনেক দীর্ঘ হবে। শুধু এতটুকু জানেন, প্রথমে তার শ্রবণ শক্তি খুলবে, এরপরে তার বাতেনি চোখ খুলে যাবে, যেই চোখের মাধ্যমে সে জিন জগতের সব কিছু এবং মোয়াক্কিল জগতের সব কিছু সে দেখতে পাবে ইনশাআল্লাহ। তাহলে আমরা দেরি না করে চলুন আলোচনা করি কিভাবে এই বাতেনি চোখকে খোলা যায়। বাতেনি চোখ খোলার জন্য নীতি হলো, এই আমলটি আপনার একাধারে 40 দিন পর্যন্ত করতে হবে। করার জন্য নীতি হলো, প্রতিদিন তাহাজ্জুদের সময় আপনার উঠতে হবে, ওঠার পরে গোসল করতে হবে, গোসল করে তাহাজ্জুদের নামাজ পড়তে হবে। তাহাজ্জুদের নামাজ পড়ে প্রথমে 11 বার দুরুদে ইব্রাহিম আপনি পাঠ করবেন। দুরুদে ইব্রাহিম 11 বার পাঠ করার পরে এরপরে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, আল্লাহ তাআলার যেই দুইটি সিফাতি নাম আছে, এটা 2100 বার পাঠ করবেন, অর্থাৎ 2100 বার ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এটা পাঠ করবেন। এটা 2100 বার পাঠ করার পরে পুনরায় আবার দুরুদে ইব্রাহিম 11 বার পাঠ করবেন। এভাবে আপনি আমলটিকে 40 দিন চালু রাখবেন। তবে মনে রাখার কথা হলো, আপনার যখন 7 দিন হয়ে যাবে তখনই আপনি আপনার মধ্যে এক ধরনের পরিবর্তন আপনি দেখতে পাবেন। এই আমলের মাধ্যমে আপনার যে বাতেনি চোখ খুলেছে, এটা বোঝার প্রথম যেই লক্ষণ আপনার মধ্যে প্রকাশ পাবে সেটা হলো, যে কোনো প্রশ্ন আপনাকে করা হবে অথবা যে কোনো প্রশ্ন আপনার মাথায় দেওয়া হবে, এই প্রশ্নের উত্তর সাথে সাথে আপনার অন্তরে এলকা করে দিয়ে দেওয়া হবে।
এভাবেই আপনি বুঝে যেতে পারবেন যে আপনার বাতেনী চোখ খুলে গেছে। তবে এই আমল চলাকালীন অবস্থায় আপনাকে কোনোরূপ মিষ্টি দ্রব্য খাওয়া যাবে না এবং জালালি জামালি অবশ্যই পরহেজ করে চলতে হবে। এগুলা পরহেজ করে চলে এখলাসের সাথে আমলটি করতে পারলে আপনার বাতেনি চোখ খুলে যাবে ইনশাআল্লাহ। আমলটি খুবই কার্যকর, এখলাসের সাথে করলে আপনি নিজেই এর ফায়দা অবলোকন করতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।